নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী। আজ ইসলামপুর বিধানসভা এলাকায় তার প্রচার শুরুর আগেই ইসলামপুরের সুবিখ্যাত ফজলে রব্বির মাজার শরীফে চাদর চড়িয়ে দোয়া মান্নাত করে এখানকার 11 বারের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, সদ্য তৃণমূলে ফের যোগ দেওয়া তৃণমূল নেতা জাভেদ আক্তার সহ একাধিক নেতৃত্বের সঙ্গে তিনি কিন্তু আজ দেখা সাক্ষাৎ করার পর তিনি কিন্তু রামগঞ্জের উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে তিনি হচ্ছে প্রচার অভিযান সেরে তারপর কিন্তু মাটিকুন্ডা এবং আগডিমটি খন্তিতে তিনি প্রচার সারবেন। তারপর অবশ্যই দাড়িভিট এবং কালানাগিন এবং গাইসাল ওয়ানে এবং টুয়ে তিনি কিন্তু প্রচার সারবেন। দেখে নিন একটি ঝলক। করিম চৌধুরী মানেই হচ্ছে অলওয়েজ ক্যারিশম্যাটিক। 11 বারের বিধায়ক আপনি, আজকে কৃষ্ণ কল্যাণী আপনাদের দলের যিনি হচ্ছেন এবার লোকসভাতে প্রার্থী হয়েছেন, মনোনীত প্রার্থী, তার প্রচারে বেরোনোর আগে তিনি আপনার কাছ থেকে দোয়া প্রার্থনা করলেন, আশীর্বাদ নিলেন এবং এখানে হাজরাতের মাজারে গেলেন, কি বলবেন?
মনোনীত প্রার্থী মাজার থেকে। আমি যে বলছি যে ও আমাদের লোকসভা, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অধীনে 7টা বিধানসভা আছে। ও 7টা বিধানসভার মধ্যে 5টা বিধানসভা শুধু ঘোরাঘুরি করে নিল, 6টা বিধানসভা। এখন এটা বাকি ছিল। ইসলামপুর আজকে উনি এসেছেন এখানে। আমি ছিলাম না মাঝখানে, উনি ডেট করে অন্য জায়গায় চলে গেছিলেন। এখন আমি পরশুদিন আমাদের অভিষেকের সঙ্গে মিটিং হলো আমাদের রায়গঞ্জে, এই গঙ্গারামপুরে। সেখানে দুই জেলার নিয়ে আন্দোলন, দুই জেলার প্রচারের ব্যাপার নিয়ে উনি আমাদের ইনস্ট্রাকশনটা দিলেন। সে আশা যে আমি বলেছিলাম ওখানে যে অভিষেককে, যে অভিষেক, এখানে আমরা সমস্ত কর্মী নেতার যারা যত আছি, আমরা যদি সিনসিয়ারলি কাজ করি তো এই দুটাই লোকসভা কেন্দ্র আমরা পেয়ে যাব। 42টার মধ্যে দুটো আছে, এই দুটার মধ্যে আমরা পেয়ে যাব। তুমি এসেছো এখানে, সেটা আমরা আশা আছে যে এই দুটাই কেন্দ্র আমরা পেয়ে যাবো যদি আমরা ঠিক করি, সিনসিয়ারলি আর অনেস্টলি যদি কাজ করি। ওই জন্য আমি আজকে যে ইয়ে আছে, কি নাম আমাদের ক্যান্ডিডেট, সে ক্যান্ডিডেট একটা মাথায় আছে এমএলএ রায়গঞ্জের, আর সে রায়গঞ্জের এমএলএ ও বিজেপি জিতেছিল, কিন্তু জানে যে বিজেপির সঙ্গে আমাদের পশ্চিম ভারতের কালচার সঙ্গে মিল খাবে না, এই জন্য ও ছেড়ে আমাদের সঙ্গে, এর বাবা আমার সঙ্গে ছিল, এর বাবার নাম ছিল দীনদয়াল কল্যাণী, ও আমার সঙ্গে ছিল, ওরা কংগ্রেসে ছিল, ওরা চেয়ারম্যান ছিল রায়গঞ্জের, বহুদিন ধরে আমার সঙ্গে রিলেশন ছিল, বন্ধুত্ব ছিল বহুত। আমি যখন তখন ওকে ডাকতাম, চলে আসতো। ওই জন্য আজকে এখন নতুন ছেলে না, তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আস্তে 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 রাইজ করেছে বাবাকে দিয়ে, বাবার মাধ্যমে নাম টাম দিয়ে, যে আজকে আমাদের উত্তর দিনাজপুরের একজন শিল্পপতি হিসাবে উঠে এসেছে। এটা শিল্পপতি মানে কি, শিল্প গড়া, আমাদের সব জায়গায় এসে আজকে আমাদের ছেলেরা চলে যাচ্ছে কোথায়, বোম্বে, গুজরাট, রাজস্থান, কোনো গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে না, প্রাইভেট সার্ভিস পাচ্ছে। সে প্রাইভেট সার্ভিসে যদি দু তিনটা যদি আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে আসবে, 500 করোড়, 1000 করোড়, 2000 করোড় খরচা করার জন্য একটা বন্ধুকে যদি নিয়ে চলে আসে ও, তো আমাদের জেলাতে তো আর আমাদের ছেলেদের এখানে অন্য জায়গায় চাকরি করতে যেতে হবে না, এখানেই ইন্ডাস্ট্রি, এখানেই শিল্প ওনা করে দেবে। এই জন্য আমার পুরো আশা আছে যে আমাদের এই ক্যান্ডিডেট জিতে গেলে আমরা আশাবাদী যে সরকারের মাধ্যমে কি কাম করবে, কিন্তু এ কিছু বন্ধু বান্ধব নিয়ে আসে আমাদের এখানে শিল্প গড়ে লোকের বেকারি দূর করে দেবে, এটা আমার বিশ্বাস আছে।
বলছি যে এর এই কয়েকদিন আগেই হচ্ছে জাভেদ আক্তার এবং ফরহাদ বানু সহকারী সভাধিপতির প্রতিনিধি, তিনি কংগ্রেস থেকে আবার হচ্ছে তার হচ্ছে নিজের দল মানে ঘর ওয়াপসি যাকে বলে, সেখানে যোগ দিয়েছেন। আজকে প্রচারেও বেরিয়েছেন আপনাদের সঙ্গে, কতটা প্রভাব পড়বে ভোটে?
দেখো, প্রভাব তো পড়বে, কারণ যে এরা হতাশায় চলে গেছিল, সেটি সিটিং মেম্বার ছিল, চলে গেল অন্য জায়গায়। তো আমি যখন না পেলে চলে যায়, কিন্তু মন লাগবে না অন্য জায়গায়, অন্য ঘরে মন লাগে না, অন্য ঘরে মন লাগবে না, নিজের ঘরেই থাকতে পারে। যেহেতু 20 বছর ধরে আমার সঙ্গে ছিল, এখন ওই আছে, আবার কংগ্রেস থেকে ঘুরে চলে এসেছে। এখন সবাই মিলে আমাদের যত কি নাম কর্মী নেতা আছে যোগাযোগ করে আমাদের ভুলভ্রান্তি দূর করে আমাদের কি করতে হবে। কারণ এই কি নাম জাভেদ, এরা সবাই এখন একটা লিডার না আমাদের এখানকার, ও লিডার হিসাবে আছে, মানুষের একটা প্রতিনিধি আছে, সেই প্রতিনিধি হিসাবে কাজ করতে মানুষে জানে যে জাভেদের কাছে গেলে আমার এই কাজটা হয়ে যাবে, জাভেদের কাছে গেলে পুলিশ তার ঝামেলা করবে না, এগুলো তো লোকের মধ্যে বিশ্বাস আছে। এই জন্য জাভেদ ফিরে এসেছে নিজের ঘরে, তার জন্য আমি সেদিন ওকে welcome করেছি ঘর ওয়াপসির বলে, তাকে আমি ধন্যবাদ দিলাম, অভিনন্দন জানালাম। আজকে আমি ওদের সবাই মিলে এসে গেছি। আজকে প্রথম প্রচার ইসলামপুরে আমাদের ক্যান্ডিডেটকে নিয়ে আমরা করতেছি, এখন আরম্ভ হয়েছে। এখন আমরা কোথায় কোথায় উনি রুট ঠিক করেছেন, রামগঞ্জে যাবে বলে ঠিক করেছে।
আপনি যাচ্ছেন প্রচারে?
আমি থাকবো তো সব জায়গায়। আমার ইসলামপুর কেন্দ্রে আমি এক ইঞ্চি একে ছাড়বো না একা।
বলছি কৃষ্ণদা, আজকে ইসলামপুর ব্লকে আপনি হচ্ছে প্রথমে গোলঘরে এলেন, তারপর হচ্ছে মাজার শরীফে হচ্ছে আপনি দোয়া দরুদ করলেন। আজকে কি এখান থেকে এভাবেই আজকে প্রচার শুরু করবেন?
প্রচার আমাদের স্টার্টিং পয়েন্ট আমাদের রামগঞ্জ থেকে আছে। হ্যাঁ, এখন আমরা সবাই রামগঞ্জ যাচ্ছি, ওখান থেকে আমাদের প্রচার চালু হবে। ব্লক প্রেসিডেন্ট রয়েছেন, আমাদের জেলা সভাপতি, এই যুবর প্রেসিডেন্ট সব রয়েছেন। আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা বেরিয়ে প্রচার চালু করব।
বলছি যে বিষয়টা বলবো যে অনেকেই বলছেন, বিশেষ করে দলের মধ্যে থেকেও বলছেন, বাইরে থেকেও বলছেন যে আপনি প্রার্থী হয়েছেন, বিশেষ করে রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ এইসব জায়গায় খুব সংঘবদ্ধভাবে আপনারা প্রচার করছেন, ইসলামপুরে ছন্নছাড়া প্রচার হচ্ছে, কি বলবেন?
না, ইসলামপুরে তো আসলামই তো আজকে, ছন্ন ছাড়াটা কখন হবে? আজকে আসলাম, প্রচার করার সুযোগ দেন, আপনার প্রচার করার সুযোগই দিননি, আসে পৌঁছাইছি, আর আপনারা বলছেন ছন্ন ছাড়া।
কি কি কর্মসূচি রয়েছে আপনার?
আজকে আমার কর্মসূচি, আমার ইসলামপুর যেটা ব্লক রয়েছে, আজকে পুরো ইসলামপুর ব্লকে আমি প্রচারে নামছি।
বিধায়ক আব্দুল করিম চৌধুরী কি আপনার সঙ্গে যাচ্ছেন? জাভেদ আক্তার যাচ্ছেন?
হ্যাঁ, একদম। অবশ্যই, আমি ওনার কাছে আশীর্বাদ নিয়ে, হ্যাঁ, আজকে উনি আমার সাথে, একসাথেই আমরা যাচ্ছি এখন একসাথেই। ইসলামপুরে আমাদের যেটা সংগঠন আছে, জনপ্রতিনিধি আছে, আমরা সবাই ঐক্যবদ্ধ। আর ঐক্যবদ্ধভাবে এটা এবার যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ মামাটি মানুষের সরকার যে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, সেই উন্নয়নের মানে ওটাকেই আমরা হাতিয়ার বানিয়ে আমরা প্রচারে নামছি। সাধারণ মানুষ এবার অনেক সচেতন, তারা বুঝে গিয়েছে ধর্মের উস্কানিতে কিছু হবে না। এবার যে দল উন্নয়ন করতে পারবে তাকেই তারা সমর্থন করবে। আর পশ্চিমবঙ্গে উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য পশ্চিমবঙ্গের জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, তৃণমূল কংগ্রেসের সাথে আছে।
লোকসভা এই আসনটার জন্য রায়গঞ্জের মানে লোকজনের জন্য আপনার কি বক্তব্য থাকবে প্রার্থী হিসাবে তৃণমূলের?
না, রায়গঞ্জের লোকজনের কাছে যেটা একটা 5 বছর একটা এমপির কাছ থেকে যেটা উন্নয়ন পাওয়া যায়, সেই রকম তো উন্নয়নমূলক কিছু কাজ হয়নি। রায়গঞ্জের এমপির দিক থেকে উন্নয়নটা স্তব্ধ হয়ে গেছিলো। সেটা আমি যদি সাংসদ হয়ে জিতে যাই, তাহলে সেটা পূরণ করার কাজ করব। একটা উত্তর দিনাজপুর আমার যেটা সাংসদ এরিয়া আছে, এটার একটা মাস্টার প্ল্যান তৈরি করব। সেই মাস্টার প্ল্যান ধরে ধরে আগামী দিনে উন্নয়ন আর ডেভেলপমেন্টের কাজ করব।
बोल रहे हैं जो आज आप लोग कृष्णा कल्याणी आपका टीएमसी का कैंडिडेट के लिए प्रचार के लिए निकल रहे हैं, क्या क्या प्रोग्राम है जावेद आज?
आज इस्लामपुर कॉन्स्टिट्यूंसी में वो आए हैं, पहला बार पाँव रखे हैं यहाँ पर। यहाँ पर वरिष्ठ नेता हमारे चौधरी अब्दुल करीम साहब का आशीर्वाद लेकर के यहाँ पे मज़ार में जा करके हम सब कोई आज इस्लामपुर विधानसभा को कवर करने की कोशिश करेंगे। स्टार्टिंग पॉइंट करेंगे हम लोग रामगंज से, रामगंज से होता हुआ हमारा अंचल उंचल लेकर के सब कवर करेंगे। 4 बजे हमारा गैसलवान अंचल, जो मेरा अंचल है, वहाँ से ख़त्म करेंगे।